ডক্টর ইউনুস তো আমাদের এই ছাত্রদের ছাত্রদের আমাদের মনোনীত ব্যক্তি যাকে আমরা গোটা জাতির পক্ষ থেকে এই দায়িত্ব দিয়েছি যে ইন্টারিং গভর্নমেন্টের দায়িত্ব তিনি পালন করবেন আমরা অত্যন্ত আশাবাদী যে তার মতো মানুষ সব সফল নেতৃত্বে যোগ্য নেতৃত্বে এই যে বিষয়টা আপনি বললেন এটা কাটিয়ে উঠে তিনি এটা নিয়ন্ত্রণ করতে পারবেন সবচেয়ে বড় বিষয়টা কিন্তু শুধু সেটা না এই গোটা প্রবলেমটা একটাই মূল সেটা হচ্ছে গণতন্ত্রের অভাব সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনাটা হচ্ছে তার অন্যতম প্রধান কাজ এবং তিনি ওটা যত দ্রুত গণতন্ত্রে ফিরিয়ে আনতে পারবেন ততই তিনি সাফল্য অর্জন করবেন এই প্রশ্নের উত্তরগুলো আমি বহুবার দিয়েছেন ক্লান্ত হয়ে গেছে প্রথম তো হচ্ছে যে আপনার আইনশৃঙ্খলা এটা আপনার প্রতিষ্ঠিত করতে হবে করতে হবে তার জন্য চূড়ান্ত ব্যবস্থা নিতে হবে দু নম্বর হচ্ছে অতি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে আপনার গণতান্ত্রিক যে সরকার সেখানে প্রত্যাবর্তন করতে হবে আর তৃতীয় হচ্ছে অর্থনীতিকে সফল রাখার জন্য সব রকম ব্যবস্থা